আর বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Jokhon Jamon স্বাগত। আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে ছেলেরা রুটি করছে।
আমাকে একবার ছোট একবার নেবে, একবার দেখো কতটা দেখো, তাহলে রুটি করছি একটা ছোট
ও তোমাকে লেগে দেখো। আচ্ছা, হ্যাঁ, ছোট্ট বদমাইশ।
চেয়ার উঠে বড় হচ্ছে। দেখো
হ্যাঁ, চেয়ারে উঠে বড় হচ্ছে ও।
দেখো চেয়ারতে দেখো
হ্যাঁ, ও চেয়ার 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 তো। চলুন দেখে নিন কিরম ভাবে করছে। আরে দেখলে ভালো লাগবে।
দেখো আর দুটো বাকি আছে। কত
বড় ছেলে বায়না করলো আজকে রুটি করব। বারবারই চায়, আমি হচ্ছে দিইনি।
কাকা বকবে।
এবার আজকে বললাম তাহলে ঠিক আছে অল্প করে নিয়ে রুটি কর।
ওখানে ওইটাকে বার করেছে, ওইটা তাড়াতাড়ি ঢুকিয়ে খায়।
এবার ওর ভাইও কাঁদছে যে আমিও রুটি করব।
কে বার করেছে এটা?
লাস্টে আবার দুজনকে হাফ হাফ করে ভাগ করে দিতে এবার দুজনে মানে করবে।
কে বার করেছে? তাড়াতাড়ি ঢোকা। আজকে পড়া হয়নি তো?
আরও বলছে মা ভিডিও করছো, এক্ষুনি আমার ওকে বলবে যে পড়া হয়নি আর তুই ভিডিও করছিস, সেটা ভয়ে আছে। আর এদিকে রুটি করতেও ইচ্ছা করছে। এই যে দুজনকে ভাগ করে দিয়েছি, এবার এদিকে গজা খাচ্ছে আর এক হাতে মাখাচ্ছে।
ঠোঁয়াটা দাও না, আমার ঠোঁয়াটা দাও না গো মা, ঠোঁয়াটা দাও।
আর লেচি করা শুরু হয়ে গেছে এই যে, আর একজন আটা মাখিয়ে যাচ্ছে, লম্বা করছে।
কাটবো
অত আটা নিয়ে নিস রিকু, অত আটা নিয়ে নিস তো শক্ত হয়ে যাবে। ওই তো তোর অত আটা ডিশেতে, তুই এখন তোর বাকি আছে, তুই খাস। ওইগুলো সাইডে থাক, তুই ঘোষ। হ্যাঁ, আর আটা দিয়ে নিস, তুই বেশি আটা নিয়ে ফেলেছিস, তুই বেশি ময়দা নিয়ে ফেলেছিস।
এবার ছাড়াবো।
এবারে ছাড়বি, ছাড়িয়ে নয় লেচি করা।
এরকম করো মা। আমার 5টা হয়েছে, 1টা 2টা 3টা 4টা 5টা।
হুম। আর আটা মাখাই নিস রে, ওই অত মাখাচ্ছিস কেন রে? শুধু আটা বলে ফেলছি, ময়দা তো ওইটা।
একটু ধুয়ে নেবো হাতটা মা।
এখন ধোয়া যাবে না, ওই হাতেতেই গোল পাকাতে হবে। এখন হাত ধোয়া যাবে না, তেল দিয়ে নয়, এমনি এমনি পাকাতে হয়।
তেল দাও।
আগে পাকাবি তো, পাকি পাকি ওই ডেচকিতে রাখতে হবে।
জানো
হুম, চ্যাপটা করতে হবে।
আমি একটা করেছি দেখো।
হুম
এরকম
হুম,
দেখ আমি কত ভালো করছি।
তোমার যেমন হচ্ছে তুমি করো। হুম,
বাপরে,
আজ হচ্ছে বিশাল ব্যাপার বল।
আমার রুটি করছে।
হুম,
এটা ভাই আমার একটা ছোট্ট।
আবার ওইটা কি হচ্ছে?
ময়দা কি দিস? ময়দা আটা দিস.
নষ্ট হচ্ছে তো, কাগজটা বার করে তার উপরে আবার ফুঁক দিচ্ছে, তাহলে বেলবিটা কি করে?
কাগজটা দাও।
এনে
ও মানে বিশাল বাজে। কে তুই?
অল্প অল্প ময়দা দিয়ে বেলবি।
বস কত আটা রে। বাগড়া ও বাগড়া গিলি গিলি।
হ্যাঁ, অল্প অল্পটা ছড়াও, ছড়িয়ে আবার বেলাও।
4 5 এই যাচ্ছিস কেন মাঝে?
আমি বেলে দেবো?
না
হ্যাঁ,
আমাদের রুটি আমরাই বেলবো। কেমন হয়?
জোরে বল কথাটা।
আমাদের রুটি আমরাই বেলবো।
তাই তো, দাদার বেলা হবে, তারপর তুমি বেলবে।
একটুখানি মা আটকে যাচ্ছে কেন?
আবার উল্টো দিকে উল্টাতে হবে ওইটাকে, উল্টো দিকে ও ওই দিকটা ময়দা মিশাতে হবে, ময়দা দিতে হবে একটু হালকা করে, অল্প অল্প করে দিয়ে গোটাটা চারি, ওরম নয়, এরম করে নিয়ে এরকম, আবার এরকম করে নিয়ে এরকম নেই। এবার বেল।
এবার আটকায়
তুই অত চাপলে হবে না।
তুমি জল হাতটা দিলে।
ঘুরানোর চেষ্টা করতে হবে। দাঁড়া, এক জায়গাটাই তো ঘষছিস, এইগুলো তো মোটা হয়ে যাচ্ছে। নে, এরকম এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তো করতে হবে। সর, নে, ব্যাস যা হয়েছে হয়েছে, তুলে দে।
তুলে না বলো না, একটু কাটে ছুটিয়ে দিই।
এই কত ময়দা নষ্ট করছিস, এই কেন ঘাঁটছিস অত? ময়দাটাকে ঘাঁটছি।
অনেক বড় হয়েছে। আমি
ঠিক আছে,
আবার একটা দেবো, আবার একটা দেবো।
আর অল্প অল্প করে দিয়ে দিয়ে করতে হবে। এ যা মাখিয়ে রেখেছে একে মনে ময়দাই দিতে হবে না, যা অবস্থা। ওইভাবে নয়, ছাড় দে, এবার বেলে নে, অত ঝামেলাই করতে হবে।
মজাই লাগবে মা, আবার আর মজাই লাগবে।
যা করেছিস দেখ এখানটা, করার পর কে পরিষ্কার করবে? আমি কেন করব? যারা নোংরা করছে তারা পরিষ্কার করবে, ঠিক আছে?
তুমি নড়ে আছে, তুমি
আমি নোংরা করছি? হ্যাঁ, আমি নোংরা করছি? এটা আমি করলে এত নোংরা হয়নি।
আটকে গেছে পেছনে।
ওখানটা একটু ময়দা ছড়া, গোটাটা একটু ময়দা ছড়িয়ে দে অল্প অল্প করে। ওইখানটা নয় রে, গোটাটাই একটু ময়দা ছড়িয়ে আবার উল্টে দে, ভালো করে প্লেন করে দে, প্লেন করে হাত গুলিয়ে দিবি তো। নে আবার কর, নে তোর বেলা।
মা, আমি তাড়াতাড়ি করতে পারবো না মা, আমার টাইমটাই যাচ্ছে।
হ্যাঁ, অনেক টাইম লেগে যাচ্ছে না, নতুন মানুষ তো ওই জন্যে। নাও তুলে দাও, তুলে দাও, তুলে দাও ভাই, অত মানে ইয়ে হয়ে যাচ্ছে।
তো আমি আগে করে দিই,
ওইদিকে নয়, ওই চিপচিস কেন রে, কেটে যাবে তো রুটিটা। হ্যাঁ,
যদি না ওঠে।
সব উঠে যাবে। এই যে একজন বেলছে, এই যে তিনটে বেলা হয়েছে, এই চারটে বেলা হয়ে গেছে, পাঁচটা। ও যা করেছিস।
ও
আর একজন এই যে বেলে করছে, অবস্থা।
খুন্তি
রুটিগুলো গোল গোল হয়েছে তবু। নাও, ও টপ টপ বেলা হচ্ছে যে রে, বিশাল ব্যাপার যে। ও
বাপরে,
রিকু, লোক খাবি নাকি? বন্ধুদিকে খাবি নাকি?
আর একটা বন্ধুরা, আর একটা।
ও থামো বন্ধুরা, কেন? আরে একটা বাকি তো।
আর একটা বাকি তো।
আমার ফুলছে।
হুম।
ফুলছে।
হ্যাঁ, উল্টে উল্টে ছুঁয়ে যাবে, উল্টে যাবে উল্টে। এবার স্যাঁকাটা নিয়ে আসলাম।
বন্ধুরা, আমার আর একটাই বাকি।
আবার উল্টা উল্টে উল্টে সেঁকে নে।
হয়ে গেছে আমার।
হুম, হয়ে গেছে, এবার বস, একটা ছবি তুলে নি। বস বস, তোর তোলা হয় না। রুটি একটা দিবি তো এখানটায়, তবে তো ভালো লাগবে। বেলবিনি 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 বেল। এবার কে গোছ করবে রে? হ্যাঁ, কে গোছ করবে?
Lockdown, lockdown.
এটা ঘরে রেখে এসো, এটা ঘরে রেখে এসো। যাও যাও, ঘরে রেখে এসো। দাদা করছে এখন, রেখে এসো।
যেতে পারবো।
আর কোনোদিনও করতে দেবো নি।
এবার উল্টে দেবো এটা।
আর পুড়ে যাচ্ছে, জোর কমা। আচ্ছা আচ্ছা, দিয়ে দেখ, ওইটা সেকে দে, দে আমাকে দে।
হয়ে গেছে।
উল্টা দেখি, এক এই সাইডটা এখনো হয়নি, এই সাইডটা দে না রে একটু। হ্যাঁ, হালকা হালকা টিপ।
Lockdown, lockdown.
হুম
হয়ে গেছে।
হুম।
না না না।
আবার রুটি দে, কিছু করতে হবে না, এবার রুটি দে। উঠে পড়ছিস কেন? তোর রুটিতে পড়ে যাবি।
আমার জন্য না এই রুটিটা ভালো।
হুম, দাঁড়া, এখন উল্টাবি নি। হ্যাঁ, চাপবি নি, চাপ।
দেখো। কি অবস্থা! সোজা। তুই এরকম করে রুটি ভাজবো, এরকম করে কর, হ্যাঁ।
উল্টা, আমাকে বলতে হবে কেন? উল্টা না।
আটকে গেছে রে। আটকাবো তো একটু, বলো মা।
ওই যে
হয়ে আছে ওঠা।
সবগুলো সেকেন্ডে তুই তারপর।
একটা বাকি এটা গো, একটা বাকি এটা।
ইন্ডিয়ার ম্যাপ, পাকিস্তানের ম্যাপও হয়নি ঠিকঠাক। হুম, মোটামুটি হয়েছে।
হ্যাঁ, মোটামুটি হয়েছে বন্ধুরা, বন্ধুরা মোটামুটি হয়েছে। তারপরে আমি এরকম বেলাচ্ছি কাঁটটা।
এরকম করে ফেলেছিস, কাঁদতে কাঁদতে। কে করতে বললো তোকে?
সময় লেগেছে বন্ধুরা, সময় লেগেছে।
হ্যাঁ, কে রুটি করতে বলেছে তোদেরকে?
উল্টে যাচ্ছে।
হয়েছে?
হয়ে গেছে এটা।
আস্তে আস্তে করো, এটা স্যাঁক ভালো করে। এই তো দিকে কে রুটি করতে বলেছে?
আমরা আমি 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 আমাকে বলেছি।
হ্যাঁ তুই তোকেই বলেছিস? হ্যাঁ, মা করতে পারতো নি?
না, তুমি তো পুরো বেকার, এটা নরম নরম খাই আমরা।
নরম নরম রুটি করি
তুই তো শক্ত শক্ত রুটি কর।
আমি, শক্ত শক্ত রুটি করি। ঠিক আছে, কাল থেকে দেখাবো মজা। হ্যাঁ, কাল থেকে দেখাবো মজা।
না না না, ডাইরেক্ট কথা।
আর কাল থেকে রুটি করবো নি, তোরাই করবি তোরাই খাবি, তোরাই করবি তোরাই খাবি।
কি হলো বন্ধুরা?
কি হলো বন্ধুরা?
দাদা দাদা দেখেছো কত টাইম লাগে? দাদা তো
জোগাড় করে।
দাদা তো টাইম লাগায় খুব।
হ্যাঁ ওই জানো না এখন কচু পড়া।
আর তোমারও টাইম লাগবে দাদা।
তুমি একটা একটা এত ছোট ছোট দু চারটে আটটা নটা দিয়ে দেবো বলো মা। আচ্ছা ছোট ছোট অনেকগুলো, আটটা না নটা না 10টা ঢলে যাবে। মাটা সরিয়ে আনো।
গরম গরম রুটি।
পাপি
রুটি দিচ্ছে।
আরেকটা হবে আমার।
দাঁড়া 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 দাঁড়া,
সরাও। আর দুটো হবে, আর দুটো হবে।
পড়ে যাবে, ছ্যাক পড়া লেগে যাবে হাতে। এই চিপচিস কেন রে, তুলতে পারবি ওইটা নে, ওইটা, ওই খুন্তিটা নে, ওই খুন্তিটা নে। না এবার উল্টা।
উল্টা কি করবো?
কি করে উল্টাবি?
ঠিক আছে তো। হ্যাঁ এবার শিখে গেছি,
এবার শিখে গেছো? আচ্ছা দেখা যাক।
হয়ে গেছে, হয়ে গেছে তো। দেখি হয়নি, দেখি হয়নি। আমি এত ছোট ছিল কখনো এ করে রাগা বানানো।
তুই ছোট ছেলে?
হ্যাঁ একবার নিচে নামবো, একবার
হ্যাঁ দিয়ে দিয়ে
মারতে কোনো ছোট আমি।
আরে পুড়ে যাবে রে।
কোনটা এটা?
হ্যাঁ দেখ পুড়ে গেছে নিচেরটা দেখ।
ঠিকঠাক তুলতে পারছি না।
আর একটা তো এটা কি?
তুলে ফেলো। আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই। ও ছাকা লেগে যায় যেন।
একটা হবে।
হ্যাঁ, আর কোনোদিনও বলবে না কিন্তু রুটি করবো বলে। হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ বলবো।
না রোজ রোজ আমি এত করতে পারবো না।
বড় খুন্তিটা নামো, এই ছোট খুন্তিটা করা যাচ্ছে। বড় খুন্তিটা রাখতেই হয়, ছোট খুন্তিটা নিতে হবে। এখানে গরম হয়ে গেছে মা, এখানে হাত
ও হাত দি খুন্তিতে কে হাত দেয় রে, গরম তো।
এখানে হাত দাও না, গরম
কেন হাত দেবো, তুমি দাও না তো, ও তো আবার হাত দেয়। উল্টা উল্টা খুন্তির হেতাই ধর, ডগের কাছে এতে গোড়াতে ধর।
গরম হয়ে গেছে। আর না, কোথায় উল্টো করি।
হুম হুম কাকা দিবি, ঠাকুর একটা তোকে দেবে, চল যা ঠাকুমাদের দেবে দিয়ে আয়। এই দুটো পায়ে রুটি আর তোর রুটি।
আমার তো দৃশ্যতে খুব উঠালাম খেতাম দৃশ্য
কিসের ডিশেতে?
দৃশ্য এখন দৃশ্য
নাও খাও।
চাপটি চাপটি আর চাপটি চাপটি
হ্যাঁ দেখ গোটা যেন এ করবে বাবু বস।
চাপটি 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 চাপাটি
হুম বল বন্ধুরা, এই বল বন্ধুরা আমরা খেয়ে নিচ্ছি।
খেয়ে নিচ্ছি নাম
আর ভিডিওটা যদি ভালো লাগে বলে দাও,
লাইক করে দাও,
লাইক করো,
লাইক সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো, টাটা।
টাটা বলে দাও। টাটা।
খাও না, খাও না,
তোমা খাও।
খাচ্ছি। ঝোল মাখাতে হয় তোমাকে, তুমি অনেক বড়।
একটুখানি একটুখানি।
আমারটাও খাও।
ও
ঝোল মাখা না পুরো না, ছাড় তো। হ্যাঁ আমারটা
হুম
কেমন খেতে?
খেয়ে বাহ, ভালো মা।
ভালো ভালো। ভালো বললাম তো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। টাটা সোনা, tata.
Tata, bye bye.